Everyone, welcome and welcome back my YouTube channel TANU'S LIFE STYLE and my Facebook page The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কতটা ফ্রেশ আছি আর কতটা ভালো আছি। সো গাইজ, অনেকদিন পর তোমাদের সাথে কথা হচ্ছে, তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার নিউ একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. So যেটা তোমাদেরকে বলার ছিল যে আজকের ব্লগটা অনেক কিন্তু সুন্দর হতে চলেছে, কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি বা আমার ফেসবুক পেজটাকে যারা লাইক করোনি, তারা চটপট করে যাও, আমার করা ভিডিও দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাথে সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাকেও লাইক করে দাও। সো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি, পুরো ব্লগটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সব দেখতে পারবে, তোমরা সব বুঝতে পারবে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, ফুল লুকটা আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করব। তো চলো এখন চটপট করে বেরোনো যাক, ভীষণ গরম পড়েছে, সানগ্লাস তো দরকার, চলো সানগ্লাসটা পরে নিই। কেমন লাগছে আমাকে বলবে সানগ্লাসটা পরে, সোয়াগ বালা লুক। টাটা। গাইজ দেখো এতটাই গরম পড়েছে যে সানগ্লাস আর সানস্ক্রিন কিন্তু মাস্ট। প্রচণ্ড রোদে আমরা বেরিয়ে পড়েছি।
বাবারে বাবা,
কোথায় যাচ্ছি? কুকুরগুলো চিৎকার করছে। কোথায় যাচ্ছি, কি করব চলো বলে দিই। সেটা হলো যে সামনেই তোমরা জানো যে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের জন্য দিদি করবে কিছু লুকস। সো আমরা যাচ্ছি হচ্ছে যে গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে আমরা কিছু মিনিমাম কিছু কেনাকাটি করব, করে ওখানে ঘোরাঘুরি করব, করে দেন বাড়িতে আসবো। এসে তারপর আমাদের অনেক কাজ, আমারও ভিডিও ক্রিয়েটের জন্য অনেক কিছু নিতে হবে।
ইয়েস,
সো আমরা এটাই করতে যাচ্ছি আজকে। তোমাদেরটা তোমাদেরকে গড়িয়া মার্কেটটা পুরোটাই এক্সপ্লোর করে দেখাবো, কোথায় কি তোমরা কম দামে পাবে। তো চলো দেখতে থাকো আমার ব্লগ।
গরিবের মার্কেট, কিন্তু আমরা গরিবের মতো সেজে যাচ্ছি না।
গরিবের মার্কেটিং, মার্কেট না। সো ভীষণ রোদ পড়েছে, তোমরা এই গরমে প্রচুর জল খাও, গ্লুকন-ডি খাও আর সানগ্লাস পরো আর সেফ থাকো।
কি রোদ!
তো যাই হোক, তো চলো আমরা বেরিয়ে পড়েছি, তো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমরা মেট্রোতে উঠে গেছি, আর আজকে কিন্তু যাচ্ছি আমি, আমার সাথে রয়েছে দিদি, আর এই যে এখানে দীপেন দাঁড়িয়ে রয়েছে। ও ভিডিওতে তো আসতে লজ্জা পায়, তোমরা জানোই, তো তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। এই দেখো। তো চলো যাওয়া যাক, মেট্রো থেকে নামি, তারপর কথা বলছি। আর এখন আমি প্রচণ্ড ঘুমিয়ে পড়েছিলাম, তার কারণ হচ্ছে গরম থেকে এসেছি আর এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া পেয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। সো চলো দেখা যাক এরপর কি কি হয়।
এইখানে কিন্তু আমি আর দীপেন পর্দা দেখাদেখি করা শুরু করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে দীপেনের রুমের জন্য জানলার পর্দা, দরজার পর্দা দরকার। আর এইখানে কিন্তু আমাদের এই সেটটা পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর ছিল। দীপেনের পছন্দটা খুবই ইউনিক, সবসময় এরকম জিনিসই পছন্দ করে। পুরো মার্কেটটা আমি ভেবেছিলাম তোমাদেরকে ঘুরে দেখাবো, বাট হলো না সেটা আর। আমি জাস্ট ওখানে গিয়ে পাগল হয়ে গেছিলাম, তাই জাস্ট এইটুখানি ক্লিপসই নিতে পেরেছি। নেক্সট ভিডিওতে আবার কিন্তু তোমাদের সাথে দেখাবো।
কেমন লাগছে বল সারাদিন ঘুরে ঘাড়ে?
খুব ভালো, খুব ভালো হয়েছে। সারাদিন ঘুরে অনেক কিছু খেয়েছি, সেগুলো আমার কাছেও আছে, দিয়ে দেখাবো। ভাববে না শুধু জল খাচ্ছি, বোনের সাথে বেরিয়ে, বোনের বরের সাথে বেরিয়ে। তো এখন জল হেভি গরম, পাচ্ছি না আর। তো
তো ফাইনালি কিন্তু আমাদের কেনাকাটা কমপ্লিট, আর আমরা আর আমরা এখন দাঁড়িয়েছি,
অনেক কিছু কেনা হয়েছে, সব এক এক করে লুকগুলো রিভিল হবে, আর যা যা কেনা হয়েছে সেগুলো দেখানো হবে, সেগুলো একটা আলাদা ব্লগ আসবে।
তোমরা দেখতে। তো আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে কিমচি চিকেন, একটা কোরিয়ান ফুড স্টোরে। সো আমরা এখান থেকে খাবার দাবার খাবো, দেখা যাক কি খাওয়া যায়। ডায়েটের তো হয়ে যাচ্ছে একশো আট। আর একটা জিনিস, নো ডায়েট, একটা জিনিস আমি দেখিয়ে দিই, আমার এই হাতের এই যে ব্রেসলেটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও।
নো ডায়েট।
আর একজন গেছে, হুম আমাদেরকে তো অলওয়েজ ভালো লাগে।
আর আমাদেরকে কেমন লাগছে?
একজন গেছে টয়লেটে, আসুক টয়লেট থেকে, তারপর আমাদের খাবারটা সার্ভ করবে, তারপর আমরা ঠুসবো, ঠুসে তারপর আমরা বাড়ির দিকে রওনা হবো। বাড়িতে গিয়ে কিন্তু আমাদের অনেক কাজ আছে, আর প্রচুর কালেকশন, প্রচুর আমরা কিন্তু জিনিসপত্র কিনেছি।
অনেক কাজ।
বাবারে, এইটা, এই দেখো, এই যে এইটা আরও রয়েছে।
আমি দেখিনি, আরো আছে।
তো যাই হোক, পয়লাবৈশাখে কেনাকাটা কিন্তু আমাদের আজকের মতো ডান। দেখা যাক পরে হয়তো আবারও হলেও হতে পারে, তাই তো? ও ভীষণ গরম লাগছে এখানে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, তাই না বল?
হুম,
দে আমাকে একটু জল দে খাবো। চাটা একদম বিচ্ছিরি ছিল, তাই কি না?
ইস পাতলা।
আমাদের দমদমের চা সব থেকে ভালো, তাই তো?
দমদমে চা, দমদমে ফুচকা, দমদম জায়গাটাই ভালো, আর দমদমের মেয়েরাও ভালো।
যুগ যুগ জিও।
ইয়ে
তো চল পুরে হিপি পুরে।
three cheers for Dumdum, hip hip hooray, hip hip hooray.
তো চলো আহ খাবারটা দিই, খেয়ে দিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। ও দেখো, সমস্ত কাজ কর্ম সেরে আমরা কিন্তু এখন চলে এসেছি বাড়িতে। গেঞ্জিটা বড়ই গলা বদ্ধ, আর এই গেঞ্জিটা কিন্তু আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তোমাদের যদি লিঙ্ক লাগে তো আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে শেয়ার করে নিই যে আমি আজকে কি কি কিনেছি। আমি আমি কিনিনি, আমার থেকে বেশি কিছু দিদিই কিনেছে, তো ওরগুলোই চলো শেয়ার করি। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে আমাকে ভালো মতন।
ফ্যানটাকে বন্ধ করে
প্রথমেই আমি দেখাই যে আমি কিনেছি এই ইয়েটা, এই ব্রেসলেটটা আমি কিনিনি, আমাকে দিবেন। যা আমার ফোন পড়ে গেল, ও sorry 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 sorry,
A few moments later.
ফোনটা পড়ে গেছিলো, ফোনটা আবার ভালো করে রেখে নিলাম। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই কিনেছি হচ্ছে যে এই ব্রেসলেটটা, যেটা আমি কিনিনি, আমাকে দীপেন গিফট করেছে। তারপর হচ্ছে দিদি এইটা কিনেছে দিদি শ্যুটের জন্য। আর তোমরা তো জানো মেকআপ আর্টিস্ট বলো, ভিডিও ক্রিয়েটার বলো, এইসব প্রফেশনের জন্য সব সময় দরকার। তো চলো এটাকে আমি কিন্তু ওপেন করি, ও এখন ওপেন করেনি, আমি করে তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন কি হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। টান টান, যা খুলতেই তো পারছি না।
এই যে, এই দেখো তোমরা, এরকম ভীষণই স্টাইলিশ, ভীষণই গর্জিয়াস দেখতে, এইটা খুব ভালো লেগেছে। এটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা নিয়েছে তো? এটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা। তারপর আমি দেখাই যেগুলো ভীষণই ইম্পর্টেন্ট, আর আমরা তো এখন ট্রেন্ডিং ট্রেন্ডিং এরকম ব্লাউজ পরতে ভীষণই ভালোবাসি। এই ব্লাউজটা নিয়েছে টু ফিফটি। এই যে পেছনে কিন্তু সুন্দর দেখে একটা বো আছে, এই যে বো আছে পেছনে, ফিতে রয়েছে, আর এটা কিন্তু ভি শেপ রয়েছে। এই একটা ব্লাউজ নিয়েছেন, এই একটা হোয়াইট কালার নিয়েছেন ম্যাডাম। এই যে ওর মানেই আমার, আমার মানেই ওর। এই একটা, এটাও ভীষণ সুন্দর, কোয়ালিটিটা খুবই ভালো আর বেশ গ্লসি গ্লসি, মানে ধুলে ন্যাতা হয়ে যাবে না। এটাও টু ফিফটি নিয়েছে, বেশি কিছু তেমন নিইনি, এটা তো খুব কমই জিনিস। তারপর চলো তোমাদেরকে শাড়ির কালেকশন দেখাই। এই একটা দিদি খাদি নিয়েছে, খাদিটা ভীষণই সুন্দর। এটার প্রাইস নিয়েছে বলছিল থ্রি ফিফটি, আমরা এটা বার্গেনিং করে পেয়েছি থ্রি হান্ড্রেডে। এই একটা নিয়েছে। আর একটা দেখো এরকম একটা ব্লু কালার নিয়েছে, এরকম একটা ব্লু কালার শাড়ি নিয়েছে। এটাও ভীষণ সুন্দর, কালারটা ভীষণ ইউনিক লাগছে আর স্টাইলটাও ভীষণ ইউনিক। আর এটা বলছিল সিক্স হান্ড্রেড মেবি, আমি ঠিকঠাক শুনিনি, তো এটা ফাইভ হান্ড্রেড দিয়ে নিয়েছে। আর এই দুটোই ও নিয়েছে। আর এই শাড়িটা, এই শাড়িটা তো ভীষণই সুন্দর। আর এই শাড়িটা কিন্তু আমি পয়লাবৈশাখে গিফটে পেয়েছি, তোমরা বুঝতেই পারছো আমাকে কে দিয়েছে না দিয়েছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর। এই শাড়িটা বলছিল সেভেন হান্ড্রেড, এটা পরে, এটা আমি পয়লাবৈশাখে পরবো। আর হচ্ছে এটা বলছিল সেভেন হান্ড্রেড, এটা কিন্তু নিয়েছি ফাইভ হান্ড্রেডে। তো এই গেল আজকের শপিং। আর প্রচুর কিন্তু ঠুসেছি।
সেভেন হান্ড্রেড না, সেভেন ফিফটি।
সেভেন ফিফটি বলছিল, সরি সরি সেভেন ফিফটি বলছিল, এটা এটা কিন্তু ফাইভ হান্ড্রেড দিয়ে নিয়েছি। দিদি ভীষণ সুন্দর বার্গেনিং করে, আমি সবসময় এর জন্য যেখানে শপিংয়ে যাই ওকে আমি নেবই। আমার চয়েস ভালো আর ওর বার্গেনিং করা ভালো, এর জন্য ওর জামা কাপড় যা আমি চয়েস করি আর আমার আমি যা চয়েস করি সেটা ও বার্গেনিং করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। তোমরা পাশ থেকে অনেক নয়েজ পেতে পারো, তো সেগুলোকে কিন্তু তোমরা অ্যাভয়েড করে যেও। আজকের করা ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলো না। আর এই শাড়িটা কেমন হয়েছে বা প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এখনও পর্যন্ত তোমরা গড়িয়াহাট ভিজিট করোনি তো তোমরা চটপট যাও গিয়ে গড়িয়াহাট ভিজিট করো। দারুণ কালেকশন, দারুণ মানে কম দামে ভালো জিনিস তোমরা পাবে, ভীষণ স্টাইলিশ জিনিস এবং ভীষণ ইউনিক জিনিস পাবে। তো চলো ভিডিওটা আর বেশি লেন্দি না করে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার মতো টাটা। ইন অ্যাডভান্স সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তার আগেও তা পয়লা বৈশাখের আগেও অনেক ভিডিও আসবে, তাও আমি এখন বলে দিলাম। চলো এখনকার মতো tata, take care, bye and love you all. Tata.